ঈদ উল ফিতর উপলক্ষে বাচ্চাদের জন্য দৌড় প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। বাচ্চাদের আবদারে পুরস্কারের ব্যবস্থাও করা হয়েছিল। এক, দুই, তিন। প্রথম পুরস্কার একটি ম্যাঙ্গো জুস, দ্বিতীয় পুরস্কার এক প্যাকেট চকোবিন, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ পুরস্কার হিসেবে সকল বাচ্চাদেরকে এক প্যাকেট করে বিস্কুট দেওয়া হয়।
বাবা, আমি ললিপপ নেব।
এইখানে আরেকটি বিষয় উল্লেখ্য যে অংশগ্রহণকারী সকল খেলোয়াড়গণের মাঝে খেলা শেষে সবাইকে একটি করে ললিপপ উপহার দেওয়া হয়।
কোনটা নিবা? বিস্কুট না দে।
মামা।
এই তুলি ললিপপ, তুমি বিস্কুট খালো না? যে এটা খালো, হ্যাঁ, ললিপপ সাজু দিলে দিলাই। এই না।
মামা, এরম থেকে মামি আমি দিচ্ছে।
আমের জুস তো তোমার পরে আনিয়ে দাম এবার আরেকটা না, এটা অনে অনে দেখাও।
আমি আবার।